এক ধাপ পিছিয়ে আছি, আমাদের সাথে সেই বৈষম্য চলছে। আমাদেরকে গত কয়েকদিন সেতু দিবে দিবে বলে আমাদেরকে আশ্বাস দিয়েছে, সেই আশ্বাস আর আমরা চাই না। আমরা এবার বাস্তবে রূপরেখা দেখতে চাই। আমরা জানেন, ভোলাবাসী আপনাদেরকে ভদ্রতার পরিচয় দেয়, এটা ভোলাবাসীর দুর্বলতা না, এটা ভোলাবাসীর ভদ্রতা। যদি আপনারা চান, আমরা একদিনের ভিতর পুরো ঢাকা শহর অচল করে দিতে পারি। আমাদের যৌক্তিক দাবি, ভোলাবাসীর যৌক্তিক দাবি ভোলা -বরিশাল সেতু। এই সেতুকে বাস্তবায়ন করলে ভোলা বরিশাল একটি বাণিজ্যিকভাবে উন্নয়ন হবে। এটা ভোলাবাসীর অধিকার, এটা মামার বাড়ির আবদার আপনাদের কাছে আমরা চাই না। যদি আমরা জুলাইয়ে স্বৈরাচার সরকারের পতন করতে পারি, আর আপনারা তো বিনা ভোটের উপদেষ্টা, এই অযোগ্য উপদেষ্টাকে আমরা একদিনের ভিতরে পুরো ঘেরাও করে দিতে পারি। আমরা ভোলাবাসী আপনাদেরকে খুব সম্মান দেখিয়ে আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। এটা ভাবেন না যে আমরা আপনাদের এই না হওয়া কথাতে আমরা থেমে যাব। আমরা কিন্তু, আমরা যদি পুরা ভোলাবাসী জাতীয় প্রেস ক্লাবে আসি, পুরা ভোলাকে, পুরা ঢাকাকে আমরা অচল করে দিব। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদের সামনে একটি বড় একটি মিছিল এসেছে, তাদেরকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
গ্যাস আর ইলিশ মাছ বন্ধ করে দেওয়া হবে।
আমরা আপনাদের কাছে